মহারানী তারার ওই ভক্তিকে স্মরণে রেখে আমি তোমাকে বাঁচার জন্য অনেক সুযোগ দিয়েছি, কিন্তু বিনাশকালে সর্বপ্রথম মানুষের বুদ্ধি তার সঙ্গ ছেড়ে দেয়।
আপনি একদম চিন্তা করবেন না প্রভু, আমি এক্ষুনি এই মায়াবীর শিরোচ্ছেদ করে দিচ্ছি।
সাবধান কৃষ্ণ, যদি তোমার ওই সুদর্শন চক্র আমাকে স্পর্শও করে তাহলে আমি তোমার এই নির্দোষ ভক্তদের বলি দিয়ে দেব।
ভগবান শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের। নারায়ণ নারায়ণ, আপনার লীলা তো অপার প্রভু।
জয় শ্রীকৃষ্ণ,
কৃষ্ণ, তুমি কি ভেবেছ তুমি জ্যেষ্ঠ আর কাশীরাজকে বধ করেছো বলে তুমি আমার থেকে বেশি শক্তিশালী হয়ে গেছো? এবার দেখো কিভাবে তোমার আর সমস্ত সংসারের ভুল ভাঙিয়ে দেয় আমার এই চক্র।
জয় শ্রীকৃষ্ণ।
পণ্ডরিক, অনেক হয়েছে। এবার তোমার মৃত্যুই এই ধরণীতে ধর্ম প্রতিষ্ঠা হওয়ার পথ প্রশস্ত করবে।
তারা, তারা, মহারানী তারা, আমাকে সাহায্য করো, আমাকে রক্ষা করো। মহারানী তারা, আমাকে সাহায্য করো, একটা একটা শেষ সুযোগ দাও, আমার আমার প্রাণ রক্ষা করো এই কৃষ্ণ থেকে। মহারানী, তুমি তো আগেও আমার প্রাণ বাঁচিয়েছিলে না? একে বলো, একে বলো নিজের সুদর্শন চক্রটা ফিরিয়ে নিক। তারা, তারা, আমাকে রক্ষা করো তারা,
পাপী আপনার সামনেই প্রভু, ধ্বংস করে দিন ওনাকে।
তারা, আরে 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 ওটাকে আটকাও! আরে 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 কেউ সাহায্য করো! আরে আরে বাঁচাও, বাঁচাও, কেউ বাঁচাও, বাঁচাও, কেউ বাঁচাও! আরে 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 ওটাকে আটকাও!
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
हर बाधा धर्म मार्ग को सुगम बनायो। जय हो Dwarkadheesh, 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 जय हो Dwarkadheesh.
অহংকার হল বিনাশকে আহ্বান করার প্রথম দরজা। পন্ড্রিকের হত্যা আগত সময়ে সম্পূর্ণ মানব জাতির জন্য উদাহরণ হয়ে থাকবে। এক অহংকারীর পতন কিভাবে হয়। আজ থেকে মহারানী তারা আপনাদের সকলের জন্য একজন কুশলী শাসকের ভূমিকা পালন করবে। মহারানী তারা, আমার এতে পূর্ণ বিশ্বাস আছে যে আপনার মতো দয়ালু, আত্মবিশ্বাসী এবং কুশলী নারীর পথ প্রদর্শনে পন্ড্রক নগরীতে ধর্ম এবং শান্তির স্থাপন অবশ্যই ঘটবে।
ভগবান শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের, মহারানী তারার, মহারানী তারার, ভগবান শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের, মহারানী তারার, মহারানী তারার। বলো দ্বারকা অধিপতির, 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 বলো দ্বারকা অধিপতির।
আপনাকে স্বাগত স্বামী।
স্বামী, আপনি পৌণ্ড্রকের সংহার করে পুনরায় এ পৃথিবীতে ধর্মের স্থাপনা করেছেন।
আমি তো শুধুই আমার নিজের কার্য করে আমার কর্তব্য পালন করেছি। সুদামা, এটা তুমি কি করছো মিত্র?
হে প্রভু, আমি মিত্র হিসেবে নয়, একজন ভক্ত তার প্রভুর প্রশংসায় নত হয়ে আছে।
সুদামা, আসল ভক্ত হলে নিচু হতে নেই, সর্বদাই মাথা উঁচু রাখতে হয়। আর মিত্র, তখন ভক্তের স্থান আমার চরণে নয়, আমার হৃদয় হয়ে থাকে।
হে সখা, তুমি হাত মুখ ধুয়ে ভোজন গ্রহণ করো। তোমাকে স্বাগত জানানোর জন্যে বৌদি তো সকাল থেকেই রান্নাঘরে ছিলেন।
বলো ভগবান শ্রীকৃষ্ণের, বলো দ্বারকা অধিপতি।
দেবী, আমি এখন থেকেই মনে করিয়ে দিচ্ছি, রাতের ভোজনের জন্য একটি থালা অতিরিক্ত অবশ্যই রাখবেন। আমার আর সুদামার এক বহু পুরনো মিত্র আমাদের সাথে দেখা করতে আসছে। দেবী, এটা অবশ্যই মনে রাখবেন যে সে চাঁদির থালাতেই ভোজন করতে ভালোবাসে, অতএব ওই থালাতেই ওকে ভোজন দেবেন।
কিন্তু স্বামী, এটা তো বলুন যে কে আসছেন?
এই সংসারের একজন পরম জ্ঞানী, যাকে দেবতাদের গুরু বৃহস্পতি স্বয়ং শিক্ষা দিয়েছিলেন।
এটা শুধু একটা পুস্তক নয়, এটা হলো জ্ঞানের সেই ভাণ্ডার যেটা আগামী প্রজন্মের জন্য অনুপ্রেরণা হবে।
যেখানে জ্ঞানের কথা হয় সেখানে সমগ্র সংসারে তার কোনো বিকল্প নেই। সে হলো এক জ্ঞানের ভাণ্ডার।
জ্ঞানের থেকে বড় এই সংসারে কিচ্ছু নেই, আর একমাত্র শ্রীকৃষ্ণই তো আছেন যিনি সম্পূর্ণরূপে আমার এই পুস্তকের গুরুত্ব বুঝতে পারবেন।
সুদামা, আমাদের গুরুকুলের কথা স্মরণে রেখে দিন অতিবাহিত করা শুরু করে দাও।
প্রভু, আমার তো একদমই মনে পড়ছে না, আপনি কার কথা বলছেন?
সুদামা, তোমারও তো একজন ভীষণ প্রিয় মিত্র ছিল সে, আমার খুড়তুতো ভাই।
ও, উদ্ধব।
হ্যাঁ সুদামা, আমি এটাই আশা করব যে গুরুকুলে পাওয়া শিক্ষা তোমার আজও ভালোভাবেই মনে আছে। ভেবে নাও, এখন থেকেই সতর্ক করছি, যদি তোমার মনে না থাকে তাহলে আজও উদ্ধবের কাছে সেরকমই লজ্জিত হতে হবে যেমনটা বাল্যকালে হয়ে থাকত।
সুদামা, তোমাকে যে মন্ত্র শিখিয়েছিলাম, বলো তো সবার সামনে।
ওর পূর্ব ওর গুরুদেব, ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
উত্তম, অতি উত্তম। মা সরস্বতীর কৃপা তোমার ওপর আছে। বসো বৎস। এবার তুমি ব্রহ্মাণ্ডের উৎপত্তি আর ওমের শব্দার্থ তোমার সব গুরু ভাইদের বোঝাও।
হে গুরুদেব, ও ওম শব্দের অ অর্থ? গুরুদেব, আপনি অনুমতি দিলে আমি বলবো?
বলো।
গুরুদেব, ওম শব্দের অর্থ হলো ব্রহ্মাণ্ড, কারণ ব্রহ্মাণ্ড সৃষ্টি ওম থেকেই হয়েছে। ওমকেই সৃজন, পালন আর বিনাশ ঈশ্বরের এই তিন শক্তির রূপ মানা হয়।
উত্তম, অতি উত্তম। বসো। সব শিষ্যরা উদ্ধবকে দেখে শেখো।
সুদামা, মনে হয় এটাই ভালো হবে, তুমি গুরুকুলের শেখানো মন্ত্রাদি স্মরণ করতে থাকো। কেই বা বলতে পারে যে উদ্ধব তোমাকে কি জিজ্ঞেস করে।
হে সখা, এই জগতের সমস্ত জ্ঞান, সমস্ত শিক্ষা দীক্ষা, সমস্ত বুদ্ধিমত্তা সবই আপনাকে ভক্তি করলেই পাওয়া যায়। এর থেকে বড় সত্য আমার কাছে আর কিছুই নেই সখা। পুস্তকে ছাপা জ্ঞান তো মহাজ্ঞানী উদ্ধবেরই শোভা পায় প্রভু।
উদ্ধব ভ্রাতা,
প্রণাম প্রভু।
প্রণাম।
উদ্ধব ভ্রাতা, এতদিন পরে দেখা করছো তুমি, গলা মেলাবে না?
আপনি সমস্ত সংসারকে নিজের লীলায় ভ্রমিত করে রাখতে পারেন প্রভু, কিন্তু এই উদ্ধবকে নয়। ভগবানকে শ্রদ্ধার সঙ্গে প্রণাম জানাচ্ছি।
কিন্তু উদ্ধব ভ্রাতা, আমি তো তোমার সেই বাল্যকালেরই মিত্র।
সেটা তো আমার সৌভাগ্য প্রভু যে আপনি আমার উপর কৃপা করেছেন, কিন্তু আপনি এই সত্য আমার কাছে লুকোবেন না যে আপনিই হলেন ত্রিলোকনাথ।
উদ্ধব ভ্রাতা, তোমার মতো একজন জ্ঞানীর সামনে আমি কেনই বা এত ব্যর্থ চেষ্টা করে চলেছি? আমি আমার পরাজয় স্বীকার করছি, তোমার কাছে লজ্জা কিসের?
প্রভু, আমি আপনার জন্য একটা বিশিষ্ট উপহার এনেছি।
উদ্ধব ভ্রাতা, এই পুস্তককে তো স্পর্শ করে আমার মনে হচ্ছে যে এতে অনেক গভীর জ্ঞান রয়েছে।
সখা, কৃষ্ণ, আমার সঙ্গে শীঘ্র চলো, তোমায় কিছু দেখাতে চাই আমি। সখা, এটাকে এটাকে তুমি এখন রাখো, আমার সঙ্গে চলো। তুমি একবার দেখলে শুধু দেখতেই থাকবে।
সুদা সুদামা শোনো তো, এ
আরে তুমি আমার সঙ্গে চলো, বাকি কথা পরে হবে, তুমি এসো।
সুদামা, সুদামা।
আরে আরে এসো না, এসো না তুমি।